বন্ধুরা, प्रीति, শুভেচ্ছা এবং সালাম নেবেন। আজকে বাংলাদেশ সময় বিকেল 5টায় জাতিসংগের महासचिव मिस्टर গুন্তেরেস আসবেন এবং এটা নিয়ে বেশ প্রচার প্রচনা চলছে তবে যেটা আমার কাছে সবচেয়ে বেশি আকর্ষণীয় মনে হয়েছে যে তিনি আগামী কাল রোজা রাখবেন। মানে আজকে তিনি বাংলাদেশে আসবেন এবং কালকে তিনি সকালে প্রথমে পররাষ্ট্র উপদেষ্টা এবং আমাদের প্রধান উপদেষ্টার সাথে মিটিং করে সকাল এগারোটা পনেরোর ফ্লাইটে তিনি কক্সবাজার যাবেন এবং কক্সবাজারে তিনি আগামীকাল সারাদিন রোজা রাখবেন তো গুনতেরেস তো মুসলিম না তাহলে তার কেন রোজা রাখতে হবে তিনি কি রোহিঙ্গারা মুসলিম তাদের সাথে একাত্মতা ঘোষণা করার জন্য ইসলাম কি বলে একজন অমুসলিম কি রোজা রাখতে পারেন বা ইসলামে কি অমুসলিমের রোজা রাখার বিধান আছে ইসলাম কিন্তু খুব স্পষ্ট হয়ে বলেছে যে অমুসলিমের রোজা রাখার বিধান নাই তারপরে যদি সে রোজা রাখে সেটা ধর্তব্যের মধ্যে পড়বে না কিন্তু কোনো অমুসলিম যদি মুসলমান হয় ইসলাম ধর্ম গ্রহণ করে তাহলে তার আবার রোজা রাখাটা ফরজ হয়ে যায় কন্ডিশনাল যদি সেটা তার শরীর অ্যালাউ করে তো এই মিস্টার গুন্তর এই জাতিসংঘের মহাসচিবের রোজা রাখাটা এটার মানে একাত্মতা প্রকাশ করার জন্য রোজা রাখার কোনো বিধান নেই তাহলে কি উনি ইফতার করতে পারবে না ইসলামে কিন্তু এই বিধানটা আছে যে একজন অমুসলিম রোজা রাখতে পারবেন না তার বিধান নাই কিন্তু আবার সবাই মিলে সব ধর্মের লোক মিলে ইফতারি করার বিধান আছে তার মানে হিন্দু খ্রিস্টান বৌদ্ধ হ্যাঁ ইহুদি যারা সবাই আছেন তারা সবাই মিলে একসাথে ইফতারি করতে পারবে এতে হয় কি এটা ইফতার করার আনন্দটা সবার মাঝে ভাগ করে নেওয়া এবং সবার মধ্যে একটা ভ্রাতৃত্ব একটা সৌহার্দ্য বাড়ে সেই হিসেবে মহাসচিবকে যারা এই রোজা রাখার বুদ্ধি দিয়েছেন তারা কেন দিয়েছেন এটা আমার কাছে স্ট্যান্ডবাজি মনে হয়েছে কিন্তু এইটা এই ইসলামের কনটেক্সটে এটা অ্যাকসেপ্টেবল না কিন্তু তিনি হঠাৎ করে কেন এলেন এমনি যখন দেখছেন যে এই রোহিঙ্গাদের প্রতি বা বাংলাদেশে এই যারা এরকম বিভিন্ন ক্যাম্পে আছে এদের যে রেশন দেয়া হয় বিশ্ব খাদ্য সংস্থার থেকে তারা কিন্তু এই রেশনটা অনেক কমিয়ে ফেলেছে প্রায় অর্ধেক করে ফেলেছে তো এই সময় বলা হচ্ছে যে তিনি ফান্ড কালেক্ট করার জন্য আসবেন রোহিঙ্গাদের জন্য কিন্তু আসল ঘটনাটা কিন্তু অন্য এই রোহিঙ্গাদের কেন্দ্র করে এই টেকনাপ এই কক্সবাজার বা ওই এলাকাটা যে আরাকান এলাকা এই সমগ্র এলাকায় একটা ভবিষ্যতে নিকট ভবিষ্যতে একটা অস্থিরতা এবং একটা সশস্ত্র গ্রুপ তৈরি করার জন্য একটা ষড়যন্ত্র চলছে এবং সেই ষড়যন্ত্রের একটা অংশ হিসেবে তিনি এলেন তিনি রোহিঙ্গাদের সাথে কথা বলবেন এই মহাসচিব রোহিঙ্গাদের সাথে কথা বলে তিনি সেই এই কথা বলার সময় কিন্তু মানে রোহিঙ্গাদের অর্গানাইজ করা হচ্ছে রোহিঙ্গাদের মধ্যে রোহিঙ্গাদের গুরুত্বটা তুলে তুলে ধরা হচ্ছে এবং এই রোহিঙ্গাদের কেন্দ্র করে অলরেডি কিছু ষড়যন্ত্র শুরু হয়ে গেছে যেটা আমি আজকে এখানে বলবো না সেটা নিয়ে আমি আলাদা কথা বলবো হয়তো কাল পরশু খুব তাড়াতাড়ি বলবো এবং সেই বৃহত্তর ষড়যন্ত্রের কথা আপনারা জানলে বুঝতে পারবেন যে জাতিসংঘের মহাসচিব কেন হঠাৎ করে এই রোহিঙ্গাদের ক্যাম্প দেখতে আসছেন তিনি কালকে রোহিঙ্গাদের ক্যাম্পে যাবেন রোহিঙ্গাদের সাথে কথা বলবেন এবং সন্ধ্যায় রোহিঙ্গাদের সাথে তিনি ইফতার করবেন এবং পরশুদিন তিনি ঢাকায় কর্মব্যস্ত দিন কাটাবেন মূলত জাতিসংঘের যে বিভিন্ন অফিস আছে তাদের স্টাফদের সাথে কথা বলবেন এবং পরশুদিন রাতে প্রধান উপদেষ্টা তার সম্মানার্থে একটি নৈশ ভোজ দেবেন এবং পরশুদিন হল শনিবার রবিবার সকালে উনি চলে যাবেন তার টোটাল শপথসূচিটা আমি পেয়েছি ঢাকা থেকে আমার কাছে এসেছে কিন্তু একটা জিনিস আমার কাছে খুব আমি খুব বিস্মিত হলাম যে সাধারণত বিশ্বের এরকম অন্য দেশের বড় নেতারা এলে বা জাতিসংঘের মহাসচিবের মতো কেউ এলে সব সময় বাংলাদেশের এই সাভার স্মৃতিসৌধে যে স্মৃতিসৌধ পরিদর্শন করেন এবং সেখানে পুষ্পাঞ্জলি বা শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন কিন্তু এই জাতিসংঘের মহাসচিবের সমগ্র সফর তালিকায় কোথাও দেখলাম না তিনি সাভার যাবেন অথচ তার এই যে তিন দিন যে থাকবেন তিনি মানে কাল দুই দিন যে পশু কর্মব্যস্ত সময় কাটাবেন প্রচুর সময় ছিল সাভারে একটা টান দিয়ে গিয়ে একটু শ্রদ্ধা জানিয়ে আসা আমাদের সাভার স্মৃতি সৌধে আমাদের শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আসা কিন্তু সেই সমগ্র সফরে এরকম কোনো আয়োজন নেই আমি বুঝলাম না আমাদের জাতিসংঘের মহাসচিবের সফরকে নিয়ে জাতিসংঘের লোকজন তো ঢাকায় ছিল নাকি সবাই আমাদের স্বাধীনতা বিরোধী হয়ে গেছেন হঠাৎ করে তো এই প্রশ্নটি আমি জাতিসংঘের মহাসচিবের কাছে রাখছি যে কেন তিনি বাংলাদেশে এই পরিদর্শনে যাচ্ছেন না আর তার এই যে তিনি আসছেন এটার পেছনে একটা ষড়যন্ত্র লুক গভীর ষড়যন্ত্র লুকি আছে যেটা আমি আপনাদের কাল বা পরশু জানাবো প্রিয় বন্ধুরা আজ এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন সবাইকে অনেক ধন্যবাদ